১ সেপ্টেম্বর থেকে দেশ জুড়ে পোস্ট অফিসে বন্ধ হচ্ছে এই পরিষেবা। বদলে যাচ্ছে দীর্ঘ ১২৭ বছরের নিয়ম। অধিকাংশ মানুষই অভ্যস্ত হয়ে পড়েছেন, কিন্তু আর নয়। পোস্ট অফিসের এই নিয়ম না জানলে সমস্যায় পড়বেন আপনিও। ১২৭ বছরের রীতি, দ্রুততার পথেই হাঁটতে চাইছে ভারতীয় ডাক পরিষেবা। ঐতিহ্যের অবসান ঘটিয়ে সময়ের দাবিতে বড় সিদ্ধান্ত নিল ডাক বিভাগ। ডাক বিভাগ আনছে নতুন পরিষেবা, পোস্ট অফিসে যুগান্তকারী পরিবর্তন। কিন্তু হঠাৎ করে কেন এমন সিদ্ধান্ত নেওয়া হলো ডাক বিভাগের তরফে? এর নেপথ্যে ঠিক কোন কারণ রয়েছে দেখুন। ভারতের ডাক পরিষেবার ইতিহাস অনেক দীর্ঘ এবং ঐতিহ্যপূর্ণ। ১০০ বছরেরও বেশি সময় ধরে এই পরিষেবা দেশের মানুষের কাছে আস্থা এবং ভরসার প্রতীক হয়ে থেকেছে। বিশেষ করে রেজিস্ট্রি পোস্ট, যা বহু মানুষের কাছে গুরুত্বপূর্ণ নথি, চিঠি এবং আর্থিক লেনদেনের নিরাপদ মাধ্যম হিসেবে পরিচিত ছিল। এই পরিষেবা ছাড়া ভারতীয় ডাক ব্যবস্থাকে চিন্তাই করা যেত না। তবে সময় বদলেছে, প্রযুক্তির উন্নতি এবং মানুষের চাহিদার পরিবর্তনের সঙ্গে সঙ্গে ডাক বিভাগেও তার কাজের ধরন পাল্টাতে হয়েছে। ধীরগতির পরিষেবার প্রতি মানুষের ধৈর্য অনেকটাই কমে গেছে। এখন সবাই দ্রুত এবং নিরাপদ পরিষেবা চান। এর ফলেই ডাক বিভাগ এক বড়সড় সিদ্ধান্ত নিতে চলেছে। আগামী ১ সেপ্টেম্বর থেকে ডাক বিভাগ ১২৭ বছরের পুরনো রেজিস্ট্রি পোস্ট পরিষেবাকে বন্ধ করে দেবে। এর জায়গায় স্পিড পোস্টকে আরও আধুনিক এবং শক্তিশালী করে তোলা হবে। ফলে যে কোনো গুরুত্বপূর্ণ নথি, চিঠি বা পার্সেল অনেক দ্রুত সময়ে পৌঁছে যাবে। এই সিদ্ধান্তের ফলে গ্রাহকরা নিঃসন্দেহে সময় বাঁচাতে পারবেন। আগে যেখানে নথি বা চিঠি পৌঁছাতে অনেক দিন সময় লাগতো, সেখানে স্পিড পোস্টের মাধ্যমে তা আরও কম সময়ে সম্পন্ন হবে। ডাক বিভাগের পক্ষ থেকে জানানো হয়েছে, এই পরিবর্তনের মূল লক্ষ্য হলো কর্মদক্ষতা বাড়ানো এবং খরচ কমানো। তবে এর মধ্যেও একটি বড় প্রশ্ন থেকে যাচ্ছে, রেজিস্ট্রি পোস্ট যে নিরাপত্তা এবং নির্ভরযোগ্যতার জন্য এত বছর মানুষের কাছে আস্থা অর্জন করেছিল, সেই জায়গায় স্পিড পোস্ট কতটা কার্যকর হবে? ব্যাংক এবং আদালত বা অন্য কোনো আর্থিক প্রতিষ্ঠানের গুরুত্বপূর্ণ নথি এতদিন রেজিস্ট্রি পোস্টের মাধ্যমে পাঠানো হতো, এখন সেটি স্পিড পোস্টের ওপর নির্ভর করবে। অনেকে আশঙ্কা করছেন, এই পরিবর্তনের ফলে নথিপত্রের নিরাপত্তা নিয়ে ভবিষ্যতে সমস্যা দেখা দিতে পারে। কারণ স্পিড পোস্ট যদিও দ্রুত, কিন্তু তা এখনও রেজিস্ট্রি পোস্টের মতো আস্থাভাজন হয়ে উঠতে পারেনি। এই বিষয়ে গ্রাহকদের মনে খানিকটা দোটানাও তৈরি হয়েছে। তবে ডাক বিভাগের দাবি, এই পরিষেবাকে আধুনিক প্রযুক্তি এবং উন্নত ট্র্যাকিং ব্যবস্থার মাধ্যমে আরও নিরাপদ করা হচ্ছে। প্রত্যেকটা চিঠি বা পার্সেলের গতিবিধি অনলাইনে ট্র্যাক করা যাবে। এর ফলে হারিয়ে যাওয়ার সম্ভাবনা অনেকটা কমে যাবে। এছাড়া গ্রাহকের সুবিধার জন্য নতুন পরিষেবায় গ্রাহক সহায়তা এবং ক্ষতিপূরণের ব্যবস্থাও থাকবে। এর ফলে কেউ যদি কোনো সমস্যায় পড়েন, তাহলে তার সমাধান আগের তুলনায় অনেক দ্রুত পাওয়া যাবে। ভারতের ডাক পরিষেবা সবসময় সাধারণ মানুষের নাগালের মধ্যে থেকেছে। শহর থেকে গ্রাম, প্রত্যন্ত অঞ্চল থেকে পাহাড়, সর্বত্র এর উপস্থিতি রয়েছে। তাই এই পরিবর্তন দেশের সর্বস্তরের মানুষের ওপর প্রভাব ফেলবে। অনেক প্রবীণ মানুষ এখনও ডাক বিভাগের পুরনো পরিষেবার ওপর নির্ভর করেন। তাদের কাছে এই সিদ্ধান্ত হঠাৎ পরিবর্তনের মতো মনে হলেও তরুণ প্রজন্ম একে সময়ের দাবি বলেই দেখছেন। Bureau report, News Prime Times.